শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম। ভক্তগণ, ষড়গোস্বামী মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদ। মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদ শুধুমাত্র নদিয়াতেই অবস্থান করছে না, মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদ নদিয়া, নীলাচল, বৃন্দাবন, কাশী সর্বত্র বিরাজ করছেন। মহাপ্রভু গৌরাঙ্গ মহাপ্রভু যখন জগতে এলেন, তখন গৌর সুন্দরকে আমরা বলি যে গৌর সুন্দর হচ্ছেন সর্ব অবতার সার গোরা অবতার, যাকে জানলে আর কিছু জানার বাকি থাকে না, যার কথা বললে তারপরে আর কিছু বলার থাকে না, যাকে দেখলে আর কিছু দেখার থাকে না, যাকে অনুভব করলে আর নতুন করে কিছু অনুভব বেদ্য হয় না। তাই তো নয়নানন্দ লিখছেন, চারিবেদ ষড়দর্শন পড়িয়াছে যেই জন, সে যদি আমার গৌরাঙ্গ নাহি মানে, মিছে তার অধ্যয়ন লোচনবিহীন জন, দর্পণে অন্ধের কিবা কাজে। ওগো বেদ বিদ্যা বহু কিছুই না জানে তো, সে যদি গৌরাঙ্গ করে সার, নয়নানন্দেতে হনে সেই তো সকলই জানে, সর্বসিদ্ধি করতলে তার। এই গৌরসুন্দর নদিয়াতে প্রকট হলেও এই গৌরসুন্দরী নীলাচলের, এই গৌরসুন্দরীর ছোটনাগপুরে ঝাড়খণ্ডের পথে চলে যাওয়া, প্রত্যেক বাঘ, সিংহ, হরিণ, সর্প, শৃগাল, বন্য পশুদের পঞ্চম পুরুষার্থ প্রেম দিতে সমর্থ স্বয়ং ভগবান। কারণ স্বয়ং ভগবান যতক্ষণ না আসেন ততক্ষণ পর্যন্ত পঞ্চম পুরুষার্থ প্রেম দিতে পারে না। এই প্রেমকে লুকিয়ে রাখা হয়েছিল। গৌর অবতারে গৌরাঙ্গ নদিয়াতে এই প্রেম দান করেছেন। সেখানেও শান্ত থাকেননি, উনি গেছেন নীলাচলে, উনি গেছেন ঝাড়খণ্ডে, উনি গেছেন দাক্ষিণাত্যে, উনি গেছেন কাশীতে, উনি গেছেন বৃন্দাবনে। প্রত্যেক জায়গায় মহাপ্রভুর গুপ্ত সব নদিয়া নাগরীরা অবস্থান করছেন।
মহাপ্রভু তাদেরকে গিয়ে ধরা দিয়েছেন, তারা মহাপ্রভুকে আস্বাদন করেছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা অতীব গূঢ়। তা হলো, আমরা জানি যে ষড়গোস্বামীর মধ্যে এক গোস্বামী হচ্ছে শ্রী গোপাল ভট্ট গোস্বামী। তিনি গোপাল ভট্ট গোস্বামী, জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই যে গোপাল ভট্ট, যিনি হরিভক্তি বিলাস রচনা করেছেন, এই গোপাল ভট্ট গোস্বামী যাকে সর্বসম্মতিক্রমে সর্ববৈষ্ণব সম্প্রদায় যাকে গুরুরূপে গ্রহণ করেছে, সেই গোপাল ভট্ট গোস্বামী তিনি মহাপ্রভুকে দেখে প্রেমে মগ্ন হয়ে গেছেন। তার মধ্যে থাকা যে নদিয়া নাগরী তা প্রকট হয়ে গেছে। সেই ভাব কি, সেইটা কেমন, আজ চলুন জানা যাক। যখন দক্ষিণ ভারতে ভ্রমণের সময় চৈতন্য মহাপ্রভু একবার ভেঙ্কট ভট্টের গৃহে 4 মাস ছিলেন, তখন তার ভেঙ্কট ভট্টের ছেলে গোপাল সৌভাগ্যবশত প্রভুর ঘনিষ্ঠ সেবা করেছিলেন। নিজ গৃহে শ্রী গোপাল প্রাণনাথ পাইয়া পিতার আজ্ঞায় সেবে মহা তুষ্ট হইয়া, অর্থাৎ গোপাল তার গৃহে তার প্রাণনাথকে পেয়েছিল, তখন সে তার পিতার আনুগত্যে মহা আনন্দে তার গৌরহরির সেবা করেছিলেন। অর্থাৎ গোপাল প্রভুকে সন্ন্যাসী বেশে দেখে অস্থিরতা অনুভব করেছিল, কারণ তার হৃদয় নদিয়ার গৌর কিশোর রূপের প্রতি আসক্ত ছিল। যাকে দেখলে গৌর গৌর নাগরী বোধ হয়, যাকে দেখলে মনে হয় এ তো আমার সেই পতি। ধন মোর নিত্যানন্দ, পতি মোর গৌরচন্দ্র, প্রাণ মোর যুগল কিশোর। এই পতি মোর গৌরচন্দ্র, এই সেই পতি যিনি নীলাচলে অবস্থান করছেন। প্রভুর সন্ন্যাস গোপালের নাহি ভায়, নির্জনে যাইয়া খেদ করয়ে সদায়। বিধাতার প্রতি কহে গদগদ ভাসে, ওরে বিধি কেন জন্মাইলি দূর দেশে। নদিয়া বিহার সুখে করায়ে বঞ্চিত, দেখাইলি প্রভুর এ বেশ বিপরীত। অর্থ, গোপাল প্রভুর সন্ন্যাস বেশকে গুরুত্ব দেয়নি এবং বিলাপ করতে থাকে, হায় দৈবযোগে কেন আমি এত দূর দেশে জন্মগ্রহণ করলাম, যার জন্য আমি গৌরাঙ্গের আনন্দ ভরা নদিয়া লীলায় অংশগ্রহণ করতে পারিনি। আহা, কেন তুমি তাকে আমার সামনে এরকম সন্ন্যাসীর হতশ্রী পোশাকে আনলে?
কিন্তু প্রভু গোপালের বিষণ্ণতা বুঝতে পেরেছিলেন, সুতরাং তিনি করুণা বশবর্তী হয়ে তাকে স্বপ্নে তার নদিয়া লীলা দর্শন করান। অকস্মাৎ গোপালের নিদ্রাভগ্ন হল। গোপাল তারপর স্থির না থাকতে পেরে প্রভুর কাছে গেল। প্রভু কৃপা করে তার শ্যাম সুন্দর এবং তারপর গৌর সুন্দর রূপে দর্শন দিলেন। ভুবন মোহে সেনা রূপের ছটায়, চাঁচর কেশের ঝুটা পিটিতে লুটায়, কত শত শত চাঁদের মদনাশে, কি নব ভঙ্গিতে ঋষি অমিয়া বরিশে, পরিদেহ ত্রিকচ্ছ বসন অনুপম, ভূষণে ভূষিত অঙ্গ ভঙ্গি মনোরম, মালতীর মালা গলে দোলে অনিবার, দেখি গোপালের মনে হইল চমৎকার, চন্দন তিলক ভালে ভরূপ কাম ফণি, সতীধর্ম হরে দীর্ঘ নয়ন চাহনি। ভক্তিরত্নাকর। ইনি গোপাল ভট্টের ইষ্টদেবতা, সতীধর্ম হরে দীর্ঘ নয়ন চাহনি। গৌরাঙ্গ যিনি প্রত্যেক স্ত্রীলোকের সতীধর্ম হরণ করার পর তার পিছনে তাদের পাগল করে দেন। যখন গোপালের বয়স বাড়ল তখন পিতা মাতা তাকে বৃন্দাবনে পাঠালেন। এতদিনে গোপাল গেলেন বৃন্দাবন, রূপ সনাতন সঙ্গে হল মিলন। অন্তর্যামী প্রভু নীলাচল সেই ক্ষণে জানিলেন গোপাল আইল বৃন্দাবনে। ভক্তিরত্নাকর। বৃন্দাবনে পৌঁছানোর পর গোপাল রূপ ও সনাতনের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। কিন্তু মহাপ্রভু যেহেতু প্রত্যেকের হৃদয়ের ঈশ্বর অন্তর্যামী, তিনি নীলাচলের থেকেই সব কিছু বুঝতে পেরেছিলেন। প্রভু তারপর রূপ ও সনাতনকে চিঠি পাঠিয়েছিলেন, তাদের অনুরোধ করেছিলেন তারা যেন গোপালকে তাদের প্রিয় ছোট ভাই হিসাবে গ্রহণ করে। আর মহাপ্রভু গোপালকে বললেন, শালগ্রাম হইতে তুমি দেখিবে হরিরে, অর্থাৎ তুমি শালগ্রাম উপাসনার মাধ্যমে ভগবান হরিকে পাবে। সুতরাং প্রভুর আজ্ঞা পালন করতে গোপাল শালগ্রাম পূজাতেই তার মনকে স্থির করলেন। কিন্তু শীঘ্রই একটি চমৎকার ঘটল। গোপালের শালগ্রাম রাধারমণের মূর্তিতে পরিণত হয়ে গেল এবং অল্প সময় পরই প্রভু আরও করুণা বর্ষণ করলেন। গোপালের প্রেমধন শ্রী রাধারমণ, শ্রী গৌরাঙ্গ মূর্তি হইল সেই ক্ষণ। নবীন বয়স বেশ ভুবন মাতায়, মূর্ছা মদন কোটি রূপের ছটায়, শোভা নিরক্ষিত হিয়া আনন্দ উথলে, গোরা চাঁদে আলিঙ্গন করিল বিহবলে, বিপুল পুলক আঁখি জলে ভেসে যায়, শ্রী রাধারমণ গোরাচাঁদ গুণ গায়। শ্রী গোপাল ভট্টের যেই অভিলাষ মনে, শ্রী রাধারমণ পূর্ণ করে ক্ষণে ক্ষণে। গোপালের তীব্র প্রেমের কারণে শ্রী রাধারমণ তার কাছে গৌরাঙ্গ রূপে প্রকট হলেন।
তার এই কৈশোর রূপ ও মনোহর পোশাক সম্পূর্ণ বিশ্বব্রহ্মাণ্ডকে আকৃষ্ট করে। গৌরাঙ্গ হলেন মনমোহন, কারণ তিনি কোটি কোটি কামদেবকে মূর্ছিত করে দেন তার রূপের ছটায়। আহা, আমি কি দেখছি! গোপাল ভূমিতে পড়ে গেলেন, তার চোখের জল উপচে পড়ছিল, তার দেহ শিহরিত হচ্ছিল। তারপর আবার উঠে তিনি অত্যন্ত আনন্দে শ্রী রাধারমণ এবং শ্রী গোরাচাঁদের গুণগান করতে শুরু করলেন। রাধারমণ এইভাবে নিয়মিতভাবে গোপালের ইচ্ছা পূরণ করতে লাগলেন। আমরা এই লীলা কাহিনী থেকে বুঝতে পারি, কি বুঝতে পারি? বৃন্দাবনে আসার পর রূপ ও সনাতনের সঙ্গ করার পর, রাধারমণের চমৎকার সেবা অর্জন করার পর গোপাল ভট্টের তীব্র প্রেম রাধারমণকে তার সামনে মদনমোহন গৌরাঙ্গ রূপে প্রকট করতে বাধ্য করেছিল। সুতরাং এটা নিশ্চিত যে তিনি গোপাল ভট্টের হৃদয়ের ভগবান। আরও কিছু লীলা আছে। যখন জগদানন্দ পণ্ডিত বৃন্দাবন পরিদর্শনের ইচ্ছা করেন, তখন মহাপ্রভু তাকে অনুরোধ করেছিলেন সনাতন গোস্বামীর সাথে দেখা করতে এবং এই বার্তা দিতে, আমিও আসিতেছি কহিও সনাতনে, আমার তরে এক স্থান করে বৃন্দাবনে। অর্থাৎ সনাতনকে বলো যে আমি আসছি, তাকে বলো আমার জন্য বৃন্দাবনে এক স্থানের ব্যবস্থা করতে। চৈতন্য চরিতামৃত অন্তর্লীলা। সুতরাং সনাতন প্রভুর জন্য দ্বাদশ আদিত্য টিলাতে একটা কুটির নির্মাণ করেছিলেন এবং অধীর আগ্রহে প্রভুর পৌঁছানোর অপেক্ষা করেছিলেন। কিন্তু প্রভু কখনো শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে দ্বিতীয়বারের জন্য বৃন্দাবনে যাত্রা করেননি। শ্রী রাধারমণের ব্রজবাসী গোস্বামী পরিকর সেবকরা এই রহস্যের একটি উত্তর দেয়। তাদের পারিবারিক পরম্পরায় কথিত আছে যে গোপাল ভট্টের নিমন্ত্রণে রূপ এবং সনাতন প্রায় রাধা মাধবকে দর্শন করতে আসতেন এবং তখন তারা রাধারমণকে মদনমোহন গৌরাঙ্গ হিসাবে দর্শন করতেন। সুতরাং প্রভু এইভাবে সনাতনকে দেওয়া তার প্রতিজ্ঞা পূরণ করেছিলেন। কিন্তু কাদের সৌভাগ্য সম্পন্ন হবে মদনমোহন গৌরাঙ্গ দর্শনের? উত্তর এটা হতে পারে আকুলভাবে যারা তাকে পরব্যাসানিনী নারী অথবা পরকীয়া সঙ্গীরূপে সেবা করতে চাইবে। প্রভু তার সঙ্গে রূপ সনাতন গোপাল ভট্টের উন্নত মাধুর্যময় মধুর সম্পর্কের গোপনীয়তা রক্ষা করতে চেয়েছিলেন, তাই প্রভু এইসব ঘটনাগুলি গোপন রেখেছিলেন। রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, জীব গোস্বামী, গোপাল ভট্ট, রঘুনাথ দাস, রঘুনাথ ভট্ট, এনারা সবাই নদিয়া নাগরী। কিন্তু এই ভাবকে তারা কখনো ব্যক্ত করেনি, তারা ভেতরেই রেখে দিয়েছিলেন। বাইরে লোকশিক্ষার জন্য প্রভুর আজ্ঞা পালন করেছেন, গ্রন্থ রচনা করেছেন, শালগ্রাম শিলার সেবা করেছেন।
জগৎ উদ্ধারের জন্য যা যা কিছু করার তারা করেছেন, কিন্তু ভেতরে এই ভাবকে তারা পুষ্ট করে রেখেছিলেন। সেই ভাবের সাথে মহাপ্রভু অন্তরঙ্গতা প্রাপ্ত হয়েছিল। মহাপ্রভু জানতেন তাদের আসল ভাব কি, আসল রূপ কি। শ্রীরূপ তার নাটকের মঙ্গলাচরণ শ্লোকে ইষ্টদেবের বর্ণনায় লিখেছেন, অনর্পিত চরিংচিরাত করুণয়াবতীর্ণ কলৌ সমর্পয়ি তুমুন্নত উত্তলোজ্জ্বল রসাংশ ভক্তিশ্রিয়ম হরিপুরট সুন্দরদ্যুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয়ে কন্দরে স্ফুরতব্য শচীনন্দনা। সুবর্ণকান্তি সমূহ দ্বারা দীপ্যমান শ্রী শচীনন্দন হরি আমাদের হৃদয় স্ফূর্তি লাভ করুন। সর্বোৎকৃষ্ট উন্নত উজ্জ্বল মধুর প্রেমরস যা পূর্বে কখনো জগতে দান করা হয়নি, তা প্রদান করার জন্য কলিকালে অবতীর্ণ হয়েছেন। এই শ্লোক থেকে একটা প্রশ্ন আমাদের মনে জাগতে পারে। আমরা শ্রীমদ্ ভাগবতে ব্রজগোপীদের প্রেম সেবার সুন্দর বিবরণ পাই এবং সেই রকম সেবা গৌর অবতারের পূর্বেই জগতে প্রকাশিত হয়েছিল। তাহলে শ্রীরূপ গোস্বামীর এই শ্লোকে মধুর বর্ণিত মধুর প্রেম কিভাবে একটা নতুন উপহার, যেটা আগে কখনো প্রদত্ত হয়নি? আপনারা হয়তো ভাববেন যে মঞ্জুরিদের যে প্রেম সেবা বা মঞ্জরি ভাব সাধনা সত্যি অন্য গোপীদের প্রেম সেবা হতে উচ্চাঙ্গের, তাই শ্রীরূপ তাকে উজ্জ্বল উন্নত রস আখ্যা দিয়েছে। তাহলে এই উন্নত উজ্জ্বল ভক্তি কেবল ব্রজেই পাওয়া যায়? কারণ তা সত্ত্বেও যেহেতু শ্রীরূপ তার ইষ্টদেব শ্রী শচীনন্দনের নিকট তা প্রার্থনা নিবেদন করেছেন, তাহলে কি এই বিশেষ কৃপার দান নদিয়াতে পাওয়া যাবে না? অবশ্যই এটা বলা প্রয়োজন যে শ্রীরূপের এই শ্লোকের রূপরেখায় বর্ণিত সমস্ত বিষয় রসরাজের কান্তভাবে আমরা পেয়ে থাকি। শ্রী প্রবোধানন্দ সরস্বতী এই কৃপার নতুন দানকে তার চৈতন্য চন্দ্রামৃত এ উপস্থাপনা করেছেন। ভ্রান্তং যাত্রা মনীশ্বরৈরপি পুরা যস্মিন ক্ষমামণ্ডলে কস্যাপি প্রবিবেশ নৈব ধীষণা জন্দেদ নো বাসুক ছন্নক্যাপি কৃপাময়নচ্চ নিজঃ পূদঘাটিতং শৌরিণা তস্মিঞ্জুল ভক্তি বর্তনী সুখং খিলন্তি গৌরপ্রিয়া। এর অনুবাদ করলে আমরা দেখতে পাই যে রসরাজ গৌরাঙ্গের আবির্ভাবের আগে যে উজ্জ্বল মধুর ভক্তির একটি বিশেষ প্রকার ব্যাসদেবের নেতৃত্ব অধীনে মুনি ঋষিরা জানতেন না, এই পৃথিবীতে কারোর বুদ্ধি যে ভক্তিমার্গে প্রবেশ করেনি, এমনকি পরমহংস শুকদেব গোস্বামীও সেটা ব্যক্ত করেননি। যদিও শ্রীকৃষ্ণ খুব কৃপালু ছিলেন, তিনিও এই মধুর রস, ভক্তিরস তার ব্রজবাসী ভক্তদের নিকট প্রকাশ করেননি। এখন এই শৃঙ্গার রসগর্ভা মধুর প্রেমে গৌরপ্রিয়ারা পরমানন্দে গৌর সহিত বিহার করছেন। এই শ্লোকে গৌরপ্রিয়া শব্দে রসরাজ গৌরাঙ্গের ভক্তদের স্ত্রীলিঙ্গাত্মকে নির্দেশ করা হয়েছে, অর্থাৎ নদিয়া নাগরীগণকে নির্দেশ করা হয়েছে। গৌর ভক্তরা যেহেতু প্রধানত পুরুষ, তাই তাদের প্রত্যেকেই গৌরাঙ্গের সহিত উজ্জ্বল মধুর প্রেমকেলির জন্য এক অন্তস্থ গৌরপ্রিয়া স্ত্রীস্বরূপ স্ত্রী দেহ রয়েছে। অর্থাৎ এটা ভাবার কোনো কথা নেই যে অনর্পিত চরিঞ্চিরাত হচ্ছে মঞ্জরি ভাব, যেটা মহাপ্রভু দান করেছেন। মহাপ্রভু রামরায়ের মুখটা চেপে ধরেছিলেন, রামরায় সব জানতেন, রামরায় সব বুঝে গেছিলেন যে প্রভু একমাত্র পতি, আমরা সব হচ্ছি তার পত্নী। সুতরাং এই যে গৌর নাগরী ভাব, প্রত্যেক পুরুষের মধ্যে যে একটা নাগরী ভাব আছে, সেই নাগরী ভাবই হচ্ছে উন্নত উজ্জ্বল রস, যা রূপ গোস্বামী প্রকট করেছেন। পরবর্তীকালে শ্রী প্রবোধানন্দ সরস্বতী তাকে ব্যক্ত করেছেন। এই হচ্ছে ব্যাপার। এবং এর পরে আমি আরও আলোচনা করব আমাদের নামাচার্য বাবাজি মহারাজের কিছু গুরুকৃপার দান থেকে কিছু পংক্তি, কিছু আখর, যার দ্বারা একদম প্রমাণিত হয়ে যাবে মহাপ্রভু একমাত্র নাগর, বাদ বাকি সবই তার নাগরী। যেভাবে একলে ঈশ্বর কৃষ্ণ আর সব বৃত্ত, জইছে নাচায় তেমন করে নৃত্য, তেমনভাবেই মহাপ্রভুই একমাত্র নাগরী, বাদ বাকি তার সব সহচরী। আজ এটুকুই, পরের দিন আরও বিষয় নিয়ে, গৌর কথা নিয়ে হাজির হব। ভালো থাকবেন। শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম।